স্বাস্থ্য সুরক্ষা যে আইন দীর্ঘদিন ধরে আলোচিত ছিল, সকলের প্রত্যাশিত ছিল, সেই আইনটি পাশ করতে পারা পারবেন বলে উনি আসলে খুব দৃঢ় একটা প্রত্যাশা ব্যক্ত করেছেন। আইনটি আসলে না থাকার কারণে স্বাস্থ্যকর্মীদের, চিকিৎসকদের, নার্সদের কী কী অসুবিধা হচ্ছে বলে মনে করেন?
এটি যদি পাশ করতে পারেন বর্তমান স্বাস্থ্যমন্ত্রীর জন্য এটি আমি মনে করি অনেক বড় একটি অর্জন। কারণ এতদিন যে আমাদের স্বাস্থ্য সুরক্ষার আইন নেই, এটি তো আমাদের বড় ব্যর্থতা। আমরা স্বাধীনতার পরে আজকে তিপ্পান্ন বছরে পা দিচ্ছি, আমাদের যদি এখনো স্বাস্থ্য সুরক্ষার একটি আইন না থাকে এটি, তাহলে আমাদের দেশের মানুষের স্বাস্থ্য সুরক্ষাটা হলো কিভাবে? তো এই জায়গা থেকে ওনার উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং এটি খুব দ্রুত করা দরকার। এটি করলে যেটি হচ্ছে যে এই যে আমাদের অনেকগুলো সমস্যা হচ্ছে, একদিকে যেমন রোগীরা অভিযোগ করছেন তারা চিকিৎসা পাচ্ছেন না, আরেকটি ঘটনাও আছে যে আমরা ছোটোখাটো কিছু হলেই আমরা ডাক্তারদেরকে অ্যাটাক করতে যাচ্ছি। এই জায়গাটাতে হয়তোবা একটি নিয়ন্ত্রণের একটা জায়গা তৈরি হতে পারে, এটি আশা করা যায়। এই জন্য স্বাস্থ্য সুরক্ষা আইন দরকার। তারপরে হচ্ছে যে আমাদের স্বাস্থ্যের অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে সমন্বয়হীনতা আছে। একটা আইনের অধীনে যখন এই সমন্বয়টা করা হবে বা একটা আইনের কাছে যখন দায়বদ্ধ হয়ে যাবে, তখন হয়তোবা আশা করা যায় যে সমন্বয়হীনতাগুলো তৈরি হবে, দূর হয়ে যাবে।